সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকের যে চাকরিটা নোটিফিকেশন নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা বের হয়েছে Government of Tripura, Office of the Principal, Bhagini Nivedita High School, Kailashahar, Unakoti, Tripura থেকে বের হয়েছে। এখানে কিন্তু যে নোটিফিকেশনটা পাবলিশ করা হয়েছে সেটা বের হয়েছিল সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশে। এখানে যে পোস্টটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, Walk in interview for the post of gate keeper, ঠিক আছে? এটা যে পোস্টটা সেটা হচ্ছে Gate Keeper. তো এখানে কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যোগ্যতা কী, পোস্ট কতটা, আমি আলোচনা করছি, দেখুন। তো Bhagini Nivedita High School, Kailashahar invites application for the post of one number gate keeper, male অথবা female, for one year purely temporary based। অর্থাৎ এখানে বাগিনী নিবেদিতা হাই স্কুলের জন্য একটি পোস্টের পোস্টে গেট কিপারের জন্য এখানে লোক নিয়োগ করা হবে। এখানে মেলও করতে পারে অথবা ফিমেলও করতে পারে, আপনারা সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে? তারপরে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে সিলেকশন করা হবে। আর এটা সম্পূর্ণ কন্ট্রাক্ট বেসিস থাকবে, টেম্পোরারি, এক বছরের জন্য। তো বিস্তারিত তথ্য দেখুন, এখানে কী কী ক্রাইটেরিয়া রাখা হয়েছে গেট কিপারের জন্য। Application must be resident of Kailashahar Municipal Council, অর্থাৎ আপনারা যারা কারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র কৈলাসহরের মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে যারা আছেন শুধুমাত্র তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আদারওয়াইজ অন্য কোনো ত্রিপুরার অন্যান্য ডিস্ট্রিক্ট বা অন্য কোনো জায়গাতেই করতে পারবেন না। শুধুমাত্র কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে যারা, তারা আবেদন করতে পারবেন। এবং কোয়ালিফিকেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন, এডুকেশনাল কোয়ালিফিকেশন রাখা হয়েছে, শুধুমাত্র এইট পাস থাকলে ইউআররা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এবং ফাইভ পাস থাকলে এসসি এসটিরা আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, সরি, মানে ওয়াক ইন ইন্টারভিউর জন্য দিতে পারবেন, ঠিক আছে? আর বয়স আঠারো আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত ইউআররা এবং এসসি এসটিরা আপনারা forty five forty five years পর্যন্ত এখানে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। ডিউটি টাইম, আপনাদের যে ডিউটি টাইম থাকবে সেটা হবে দশটা থেকে পাঁচটা, বিকেল পাঁচটা ত্রিশ পর্যন্ত, ঠিক আছে? এটা অফিস টাইম আপনাদের টাইমটা থাকবে। এবং ডেট অফ ইন্টারভিউ, যে তারিখটা আপনাদের এখানে ইন্টারভিউটা হবে সেটা হবে উনত্রিশ অক্টোবর, অর্থাৎ টোয়েন্টি নাইন অক্টোবর দু হাজার পঁচিশ ফ্রম বারোটা থেকে, দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত, ঠিক আছে? এই সময়ের মধ্যে আপনাদের আপনারা এটাতে আপনারা যোগদান করতে পারবেন। তো যারা যারা এটার জন্য ইন্টারেস্টেড আছেন, কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে আপনারা যারা আছেন, অবশ্যই এই উনত্রিশ অক্টোবর আপনারা এখানে গিয়ে ওয়াক ইন ইন্টারভিউ আপনারা অংশগ্রহণ করতে পারবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। During duty hour uniform is mandatory. Decision of interview board will be final, ঠিক আছে? তো অবশ্যই কী কী নিতে হবে আমি একটু আপনাদেরকে এখানে আর একটা জিনিস আমি এখানে দেখাচ্ছি। এখানে তারা তারা কী বলেছে দেখো, Copy to S D M, Chairman, S M C, Bhagini Nivedita High School, Kailashahar for kind information, D E O Office, Unakoti District for kind information, Chairperson, K M C for kind information, I C A T for kind information, তারপর হচ্ছে I S Office, Kailashahar for kind information এবং স্কুল অফিসিয়াল ফেসবুক পেজ, এগুলোতে এগুলো মানে বলা হবে, ঠিক আছে? তো কথা হচ্ছে এটা না, আপনাদের বিস্তারিত যেগুলো ডকুমেন্টস থাকে প্লাস রিসেন্ট ফটো ইত্যাদি এগুলো নিয়ে আপনারা ডাইরেক্টলি ওয়াক ইন ইন্টারভিউর জন্য উনত্রিশ অক্টোবরে আপনারা বাগিনী নিবেদিতা স্কুলে আপনারা আপনার ইন্টারভিউটা দেবেন যারা এটাতে ইন্টারেস্টেড আছেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন কৈলাস কৈলাশহরের যারা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডার আছে সবাই যেন এটাতে অংশগ্রহণ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।